Hello guys, welcome back to my channel. এই গরমে তোমরা কেমন আছো? আমার অবস্থা বেজায় কালো, কারণ মুখের অবস্থা দেখেই বুঝতেই পারছো রেগুলার রোদে বেরিয়ে বারোটা বাজিয়ে দিয়েছি। তো চলো তোমাদের সাথে আজকে একটা ফেস প্যাক রেমেডি শেয়ার করি। প্রথমেই যেটা নিয়ে নিয়েছি আমার খুব ফেভারিট কফি। কফি যে স্কিনে কতটা হেল্পফুল সেটা তোমাদেরকে আলাদা করে বলার কিচ্ছু নেই। তারপরে নিয়ে নিলাম একটু সুজি, দুধ, মধু। এই চারটি উপকরণ দিয়ে এই ফেস প্যাকটা কিন্তু তৈরি হয়ে যাবে। ট্রাস্ট মি গাইস, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, এইটা মুখে ইউজ করলে কত তাড়াতাড়ি ইনস্ট্যান্টলি তোমাদের মুখ থেকে ট্যান উঠে যাবে। অবশ্যই তোমরা এখানে র মিল্ক ব্যবহার করবে, একদম কাঁচা দুধ যাকে বলে। তো মধু, দুধ এগুলোর যে কি উপকারিতা স্কিনের জন্য সেটা তো আলাদা করে আর বলারই নেই। আর সুজিটা, সুজি কি কারণে এটার মধ্যে আমি মিশিয়েছি দেখো, মার্কেটে অনেক দামি দামি স্ক্রাবার পাওয়া যায় যেটা মুখে ইউজ করি আমরা, সবার পক্ষে তো আর কেনা সম্ভব হয়ে ওঠে না। আর এই সুজিটা কিন্তু ঠিক স্ক্রাবারেরই কাজ করবে আমাদের স্কিনে। তো দেখো আমি এখানে একটা ব্রাশের মাধ্যমে পুরো মুখটায় লাগিয়ে নিচ্ছি, আর মুখের সাথে সাথে আমি আমার গলাটাও লাগিয়ে নেবো। তোমরাও তোমাদের গলা, ঘাড়, হাতে, পায়ে যেখানে মানে ফুল বডিতে এটা লাগাতে পারো, খুবই হেল্পফুল। আর এটা লাগিয়ে মোটামুটি পনেরো কুড়ি মিনিট রেখে দেন যখন হালকা শুকিয়ে যাবে তারপর ঠান্ডা জল দিয়ে এটাকে ভালো করে মাসাজ করে তুলতে হবে। তো দেখতেই পাচ্ছ আমি এখানে গলাতেও লাগিয়ে নিচ্ছি। যেই যেই জায়গাগুলো রোদে আমাদের খোলা অবস্থায় থাকে, গলা, ঘাড়, হাতগুলো থাকে, আমি হাতটা আর তোমাদেরকে দেখালাম না, সেটা স্নানের আগে করলে বরঞ্চ বেশি ভালো হবে। তো দেখো এখানে পুরো মুখে আমার লাগানো হয়ে গেছে। এবার আমাকে দশ পনেরো মিনিট এইভাবেই বসে থাকতে হবে, কথা বলা কিন্তু যাবে না, কথা বললে রিঙ্কেল পড়ে যাবে মুখে। তো দেখতেই পাচ্ছ এখানে মোটামুটি আমার শুকিয়ে গেছে, চিটচিট করছে। তো আমি নিচে একটু ঠান্ডা জলও নিয়ে নিয়েছিলাম। দেন ঠান্ডা জল নিয়ে ঠিক এইভাবে একদম হালকা হাতে কিন্তু মুখে তোমাদেরকে ম্যাসাজ করতে হবে। মুখের ওপর কিন্তু বেশি জোরে একদমই রাব করা যাবে না, উল্টে আমাদের স্কিন কিন্তু ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকবে। তাই যতটা পরিমাণে পারবে আঙুলের মাধ্যমে হালকা করে পুরো মুখটায় এইভাবে বুলিয়ে নিতে হবে। দেখো আমি যেইভাবে করছি, আর তোমরা ঠিক আমার ভিডিওটা ভালো করে দেখো তাহলেই বুঝতে পারবে। এই রোদে আমরা যে রেগুলার অফিস, স্কুল, কোচিং, আরও টিউশন ক্লাস, কলেজ কত জায়গায় না যাই, তার জন্য আমাদের যে ট্যান পড়ে সেটা কিন্তু ইনস্ট্যান্টলি এটা ইউজ করার পর চলে যাবে। তো দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, আমি মুখটা ধুয়ে চলে এসেছি আর কতখানি ক্লিন লাগছে। তোমরা একবার ভিডিওটা প্রথম থেকে দেখো তাহলেই বুঝতে পারবে।
আর পুরো স্কিনটা সফট হয়ে গেছে, প্লেন হয়ে গেছে। আমি সব রেমেডি কিন্তু আগে নিজের ওপর ট্রাই করি, দেন তোমাদের সাথে শেয়ার করি। তো এটা করে আমি খুব উপকৃত হয়েছি, তাই তোমাদেরকে দেখালাম। আর তোমার যদি ভিডিওটা ভালো লাগে please please like comment share subscribe করতে ভুলো না। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও। তো লাস্টে একটা বিফোর আফটার ফটো শেয়ার করলাম, তোমরা দেখে নাও ম্যাজিকটা। তো চলো টাটা।